নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। এই গরমের মধ্যে একদম তেল মশলা খাবারও খেতে ভালো লাগে না, আর বেশি কিছু রান্না করতেও ভালো লাগে না। সেই কারণেই আজকে আমি আপনাদের সঙ্গে কম তেল মশলা দিয়ে আর কম সময়ের মধ্যে পটল দিয়ে একটি দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা দুপুরবেলায় গরম ভাতের সাথে ডাল দিয়ে খেতে দারুণ লাগবে। আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। এছাড়া বন্ধুরা, আজকের ভিডিওটি দেখার পরে অবশ্যই আপনাদের ভিডিওটি ভালো লাগবে, তাই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পটল দিয়ে রেসিপি তৈরির জন্য আমি এখানে কয়েকটা পটল নিয়েছি, আর এই পটলগুলো একটু বড় সাইজেরই নিলে ভালো হবে, তার জন্য আমি পটলগুলো একটু বড় সাইজেরই নিয়েছি। এরপরে পটলগুলোকে প্রথমে আমি একটা ছুরি দিয়ে এরকম ওপরের খোসাটা কুড়িয়ে কুড়িয়ে পরিষ্কার করে নেব। খোসাটা পুরো ফেলে দেব না, এরকম আমি খোসাটা কুড়িয়ে কুড়িয়ে পরিষ্কার করে নেব। এছাড়া বন্ধুরা, রোজকারের মতন আরও একটি কথা শেয়ার করছি। আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনে ক্লিক করে দেবেন। এতে পরবর্তী সমস্ত রান্নার ভিডিওর আপডেট আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। এছাড়া ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা Tiyasha food house চ্যানেলটিকে ফলো করে দিয়ে আমার পাশে থাকবেন। এইভাবে আমি পটলের ওপরের খোসাটা পরিষ্কার করে নেব আর দুদিকের বোটাটাও কেটে দেব। এইভাবে আমি সবগুলো একইভাবে পটল কেটে নেব। পটলগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করা হয়ে গেছে। এইবারে আমি পটলগুলোকে কেটে নেব। একটা পটল নিয়ে আমি পটলের ঠিক মাঝখান থেকে কেটে দুভাগ করে দেব পটলটা। তারপরে আমি পটল নিয়ে মাঝখানের যে বীজের অংশটাকে আমি ফেলে দেব। এই বীজগুলোকে কেটে পুরোটা ফেলে দেব। এইভাবে সমস্ত পটলগুলো আমি কেটে নেব। এছাড়া বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন আমি পটলটাকে কিভাবে কাটছি। মাঝখান থেকে পটলটাকে প্রথমে দুভাগ করে নিয়েছি, তারপরে বীজের অংশটা আমি কেটে বীজগুলোকে ফেলে দিচ্ছি। আর ঠিক এইভাবেই আমি সব পটলগুলোকে কেটে নেব। আর একটা পটল আমি কেটে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি পটলটাকে এরকম ছুরি দিয়ে কেটে দুভাগ করে নিলাম। তারপরে আমি মাঝখানটা কেটে বীজগুলোকে ফেলে দেব। আর বীজগুলোকে ফেলে খুব ভালো করে পটলের মধ্যেখানটা পরিষ্কার করে নেব।
আর এই দেখুন বন্ধুরা, সবকটা পটল আমি কেটে নিয়েছি। এছাড়া পটলের মাঝখানটা বীজগুলো ফেলে খুব সুন্দরভাবে পরিষ্কার করেও নিয়েছি আর পটলগুলোকে ভালোভাবে ধুয়েও নিয়েছি। এবারে আমি এই পটলের মধ্যে দিলাম কিছুটা নুন আর দেব কিছুটা হলুদ। এই নুন আর হলুদ দিয়ে পটলগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে পটল মাখিয়ে নিতে হবে যাতে পটলের মধ্যে নুন খুব ভালোভাবে চলে যায় আর খেতেও ভালো লাগে। আর ঠিক এরকমভাবে পটলগুলোর মধ্যে নুন আর হলুদ আমি মাখিয়ে নিচ্ছি, এতে পটলের মধ্যে ভালোভাবে নুনটাও চলে যাবে। পটলগুলো মাখানো হয়ে যাওয়ার পরে আমি অন্য একটা বোলের মধ্যে বড় সাইজের একটা সিদ্ধ করা আলু নিয়েছি। এইবারে এই আলুটাকে একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। একদম মিহিভাবে আলু আমি মেখে নেব যাতে কোনো রকম আলুর মধ্যে গোটা গোটা না থাকে, সেই জন্য আলু খুব ভালো করে কাঁটা চামচ দিয়ে আমি ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করা হয়ে গেছে। এবার এই আলুর মধ্যে কিছু উপকরণ দেব। প্রথমে আমি দিলাম পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজটাই প্রথমে দিলাম। তারপরে দেব লঙ্কা, ঝালের জন্য লঙ্কা দিচ্ছি, আমি এখানে একটা লঙ্কা দিলাম। এরপরে দেব বেসন, এখানে আমি 3 চামচ বেসন দিলাম। তারপরে দেব স্বাদ মতো নুন। এখন অ্যাড করছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, তারপরে দিলাম হাফ চা চামচ কালো জিরে। এইবারে সমস্ত কিছু একসাথে খুব ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন আজকের রেসিপি একদম ঝামেলা ছাড়া কম সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে। ডাল দিয়ে গরম ভাতের সাথে দারুণ একটা রেসিপি। গরমের দিনে এরকম রেসিপি থাকলে খুবই ভালো হয়। এখন খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দেব। এরপরে আমি পটলগুলো নিয়ে এসেছি আর এখন এই পটলের এই মধ্যে পুর ভরে নেব। পটল যেহেতু নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম তাই পটলগুলো একটু জল জল হয়ে গেছে, আর এই জলটাকে ভালো করে ফেলে দেব। তারপরে আমি কিছুটা আলুর পুর নিলাম। আলুর পুর নিয়ে পটলের এই মধ্যে একটু চেপে চেপে দিয়ে দেব। ভালোভাবে চেপে চেপে আমি দেব যাতে পটলগুলো ভাজার সময় আলুর পুরগুলো বেরিয়ে না যায়, সেই জন্য একটু ভালো করে চেপে চেপে এইভাবে পুরটাকে সেট করে দিতে হবে। আর বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন আমি কিভাবে পটলের মধ্যে আলুর পুরটা ভরে দিলাম। এইভাবেই সমস্ত পটলগুলোর মধ্যে আলুর পুরগুলো আমি ভরে দেব। আরও একটা পটলের মধ্যে আলুর পুর ভরে দেখাচ্ছি। কিছুটা আমি আলুর পুর নিলাম আর আলুর পুর ঠিক এরকমভাবে পটলের মধ্যে চেপে চেপে দিতে হবে যাতে পটলের পুর বেরিয়ে না যায় পটলগুলো ভাজার সময়।
আর এটাও দেওয়া হয়ে গেছে। এইভাবে আমি সমস্ত পটলের মধ্যে পুর ভরে নেব। পটলগুলোর মধ্যে পুর ভরা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দেখতে কিন্তু দারুণ লাগছে আর খেতেও খুবই ভালো। এরপরে আমি এই পটলগুলোকে ভেজে নেব। গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর কড়াইয়ের মধ্যে দিলাম 1 টেবিল স্পুনের মতন সর্ষের তেল। আমি পটলগুলোকে সর্ষের তেলে ভাজবো, আপনারা চাইলে রিফাইন তেলেও ভেজে নিতে পারেন। তেলটা যখন খুব ভালোভাবে গরম হবে তখন আমি এক এক করে সব পটলগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। সমস্ত পটলগুলো তেলের মধ্যে দিলাম। তারপরে পটলগুলোর এক পিঠ যখন হালকা ভাজা হবে তখন আমি পটলগুলোকে উল্টে দেব। এক পিঠ আমি 1 মিনিটের মতন রেখে দিয়েছি, 1 মিনিট ভাজার পরেই উল্টে নিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে রেখে দিতে হবে, তাহলে পটলগুলো খুব সুন্দর করে ভাজাও হবে, এছাড়া পটলগুলো সিদ্ধও হয়ে যাবে। পটলগুলো ঠিক এইভাবে কয়েকবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এখন আরও একবার পটল আমি উল্টে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পটলের উল্টো পিঠটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এইভাবেই দু তিনবার উল্টে পাল্টে পটলগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন পটলগুলো ভাজতে কিন্তু বেশি তেল টানছে না, যতটা আমি তেল দিয়েছি ততটাই তেল রয়ে গেছে, কারণ পটল ভাজতে এমনিতেও বেশি তেল টানে না, সেই জন্য একদম অল্প তেলেই এই পটলগুলো ভাজা হয়ে যাচ্ছে। এখন কিন্তু পটলগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি পটলগুলো এক এক করে নামিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পেলেন বন্ধুরা কত সুন্দরভাবে পটলগুলো ভেজে নিয়েছি। দেখতেও যেমন সুন্দর, খেতেও ততটাই লোভনীয়। আপনারা চাইলে বাড়িতে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে। আর বন্ধুরা পটলগুলো কিন্তু মুচমুচেও হয়েছে, ওপরের যে আলুর পুরটা ওটা খুবই মুচমুচে হয়েছে, এছাড়া পটলটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এছাড়া বন্ধুরা আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবেন, আর বন্ধুদের সাথে রেসিপিটি শেয়ারও করে দেবেন। এছাড়া বন্ধুরা আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।